হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখন আমি যেমন রেগুলার রিলস বানাই, রিলসগুলো বানালাম, বানিয়ে আজকে আপনাদের দেখাচ্ছি। দেখেন আমাদের আশপাশে সব ঘরবাড়ি হচ্ছে, মানে সবারই ঘরবাড়ি হচ্ছে। তো আমারও স্বপ্ন আছে, যদি সফল হতে পারি কোনো দিন ঘরবাড়ি করার একটা স্বপ্ন তো সবারই থাকে, তো ওরকম স্বপ্ন আমারও আছে। তো দেখি কতদূর কী হয়। সবাই ঘরবাড়ি করছে, ভালোই লাগছে দেখতে, সব নতুন নতুন ঘরবাড়ি হচ্ছে। আর এখানে যে সেই সজনের ডাঁটা গাছ দেখিয়েছিলাম, সেই সজনের ডাঁটা গাছগুলো তো দেখতে পাচ্ছেন। বাইরে এখন প্রচণ্ড রোদ্দুর, তো এখন আর বেশি দূর আমি যেতে পারছি না। আর এই যে সেই দোলনাটা, হ্যাঁ গরম, প্রচণ্ড গরম। আমি পিছন সব দেখেন, চারিদিকে আগে ফাঁকা ছিল, পুরো সব ঘরবাড়ি হয়ে গেছে। আরও নতুন নতুন ঘরবাড়িও হচ্ছে। তো রোদ্দুরের মধ্যে দেখানো হলো, তো এখন এবারে নিচে চলে যাব। তো ভিডিওটা কেমন লাগলো, আশপাশের বাড়িঘর দেখতে, স্বপ্ন তো অনেক আছে, জানি না স্বপ্ন কখনো পুরো হবে, স্বপ্ন তো দেখছি কিন্তু পুরো হবে কি জানি না। তো যাই হোক, পুরো হলো তো ভালো। আমরা তো ঘুম মানে যখন ঘুমাই কত স্বপ্ন দেখি, সব স্বপ্ন কি আর পুরো হয়? হয় না। তো যেটা হবে সেটা মেনে নিতে হবে, কিন্তু স্বপ্ন সবারই থাকে, কি বলবো বলেন। তো আর বেশি বড় করলাম না ভিডিওটা, এই ছোটোর মধ্যে ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আমার টুকি টাকি আমি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনাদের যদি ভালো লাগে তো কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি বুঝতে পারবো যে আপনাদের এগুলো ভালো লাগছে কি খারাপ লাগছে। যদি খারাপ লাগে তো খারাপও আপনারা বলবেন যেটা ভালো হলো না, খারাপ হচ্ছে। আর একটা জিনিস দূর থেকে তো দেখতে পাচ্ছেন কি না জানি না, তো দেখেন।
আম হয়েছে।
আর এখানে সেই শুকনো ডাঁটা দেখাচ্ছে, শুকনো ডাঁটাও দেখাচ্ছে, আমটাকে দেখে নেন। আর এখানে সেই ডাঁটাগুলো শুকিয়ে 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 গেছে।